বাংলাদেশের একটা বড় রাজনৈতিক দল হিসেবে তারেক রহমানের কাছে আমার প্রত্যাশা, যদি আপনি বলেন, আমি জানি না আমার এই কথা ওনার কানে পৌঁছবে কিনা, কারণ আমাদের রাষ্ট্র কাঠামো এমন, শীর্ষস্থানে যারা যাবেন তাদের কাছে আর কথা পৌঁছে না, আর জনগণের আর্তনাদ আর যায় না। আমি জানি না আমার এই কথা যাবে কিনা। আমি তারেক সাহেবের কাছে আমার যে কথা থাকবে, উনি আমাদেরই প্রজন্মের মানুষ, হয়তো আমার বয়সে সিনিয়র উনি, এটা আমাদেরই প্রজন্মের মানুষ। আমার আহ্বান যেটা বা আমার আশা আকাঙ্ক্ষা যেটা, এদেশের কোটি কোটি জনগণ বিএনপিকে সমর্থন করে, বিএনপিকে ভালোবাসে। তাহলে একটা সুযোগ আছে ওনার হাতে। সুযোগটা হলো উনি একটা সিদ্ধান্ত নেবেন। সেই সিদ্ধান্তটা হলো বর্তমান বিদ্যমান ঔপনিবেশিক যুগের এ রাজনৈতিক, অর্থনৈতিক, বিচারিক ব্যবস্থা বাদ দিয়া আল্লাহর দেওয়া ডিভাইন গাইডেন্স যেটা, ঐশী জীবন বিধান, তাওহীদ ভিত্তিক একটা জীবন ব্যবস্থা উনি গ্রহণ করবেন। এটা ওনার প্রতি আমার আশা। এতে হলে কি হবে আমি বলি, এক নাম্বার, আল্লাহ এই জাতিকে সেভ করবেন, ওনাকে ওনার ফ্যামিলিকে আল্লাহ সেভ করবেন, এক। দুই, পরকালে আল্লাহ জান্নাতের সর্বোচ্চ মর্যাদা মাকাম দান করবেন। এটা হলো আমার কথাটা। আমাদের জাতিটা আল্লাহর কাছে একটা মোমেন জাতি হিসেবে গৃহীত হবে, সম্মানিত হবে। তারেক সাহেব তো নামাজ পড়েন, রোজা রাখেন, মুসলমানের সন্তান, হজ করতে যান। তো কাজে আমার কথা হলো এইটা, আমার আহ্বান, আপনি যেহেতু প্রশ্ন করেছেন আপনি কি চান, আমার চাওয়া একটা, যেহেতু কোটি কোটি লোক ওনাদেরকে সমর্থন করেন, ওনাদেরকে ভালোবাসেন, এই সুযোগটায় ওনারা আল্লাহর বিধানটাকে যেন কায়েম করেন যদি পারেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন তারেক সাহেব কোন বিধান করবেন? আপনার কাউমিদের আদর্শ নিলে আলিয়ারা মানবে না, জামাতের আদর্শ নিলে চরমোনাই মানবে না, চরমোনাইয়ের আদর্শ নিলে অন্য আহলে সুন্নাত ওয়াল জামাতের লোকেরা মানবে না, মাজারপন্থীদের নিলে আর ওরা মানবে না, ওদের নিলে মাজারপন্থীরা খেপে যাবে, তারেক সাহেব তো একটা বিপদে পড়ে যাবে <laughs> আপনার কথা যদি নেওয়া হয়। এটার সমাধান নিয়ে আমি এসেছি। আমার কাছে একটা বই আছে, আমি দিচ্ছি, এইটার সমাধান আমার কাছে, তাওহীদ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা। এখানে এ ধরনের সংকীর্ণতার জায়গা নাই, এখানে এই ধরনের বাড়াবাড়ির কোনো জায়গা নাই। সোজা কথা, আমি যে ইসলামের কথা বলছি এটা আল্লাহ রসুলের ইসলাম, প্রকৃত ইসলাম, ওটা হারিয়ে গেছে, এটা এদের কাছে নাই। সেটা কিভাবে রাষ্ট্রীয় জাতীয় জীবনে কার্যকরী করা যায়, এর একটা রূপরেখা, এর একটা আউটলাইন বিস্তারিতভাবে তুলে ধরেছি। তা আমার প্রস্তাব, কাউকে ভয় না করে, কারণ উনি তো লন্ডনে ছিলেন দীর্ঘদিন, পাশ্চাত্য মানুষের মন মানসিকতা উনি ভালো করেই বুঝেন, এবং তারা কিভাবে এই উন্নয়নশীল দেশগুলোকে শোষণ করে নিয়ে সম্পত্তির পাহাড়ের উপর বসে আছেন উনি ভালো করেই জানেন। এবং উনি এটাও জানেন আশেপাশের বৈরী রাষ্ট্রগুলির চাপ, আধিপত্য বিস্তারের এই যে একটা অশুভ অশুভ চক্রান্ত, সেটা উনি ভালো করেই জানেন। কাজে আমি মনে করি যদি উনি জাতিকে রক্ষা করতে হয় তাহলে এই ঐক্যবদ্ধ হতে হবে জাতিকে একটা কথার উপরে, আমরা আল্লাহর বিধান ছাড়া কারো বিধান মানি না, আল্লাহর আনুগত্য করা ছাড়া কারো আনুগত্য করবো না। সেটা কিভাবে সম্ভব সেটার রূপরেখা আমি তুলে ধরেছি।